তো পুরো বুক, কোনো জায়গা কোনো খালি নাই। এই যে ভাইরা যাচ্ছে, নামতেছে। তো এটা হচ্ছে রাজবাড়ী। তো দেখতেছেন অসাধারণ একটা ভিউ। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bangladesh railway rajbari station Dhaka, এটা কুষ্টিয়াও থামবে, জায়গায় জায়গায় থামে, আপনারা যাইতে পারবেন অনেক জায়গায়। এই পাশ দিয়ে যে এই পাশে নামতেছে, অসাধারণ একটা। হাই গাইস, আমি আছি এখন রাজবাড়ী রেল স্টেশন। তো একটা ট্রেন আসছে, মধুমতি এক্সপ্রেস, রাজবাড়ী টু ঢাকা। তো ট্রেনটা মাত্র আসলো, তো আমিও আসলাম আর ট্রেনটা আসছে। তো যাত্রী ওঠানামা করতেছে। তো এই ট্রেনটা আসছে ঢাকা কমলাপুর থেকে, তো মনে হয় কুষ্টিয়া ওইদিকে যাবে, রাজশাহী কিংবা ওইদিকে যাবে ট্রেনটা। অনেক বিশাল বড় ট্রেন। তো এই যে হচ্ছে ট্রেন, আন্তনগর লেখা। তো এখান থেকে রাজবাড়ী থেকে ঢাকা যাইতে পারবেন, রাজশাহী, কুষ্টিয়া এদিকে যাওয়া যাবে ট্রেনে। তো আপনাদের পুরো ভিউ করে দেখাচ্ছি রাজবাড়ী রেল স্টেশনটা, পুরো ভিউ করে আপনাদের এখন দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন, আর ট্রেনটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস। তো লেখা রয়েছে রাজশাহী ঢাকা, তো রাজশাহী যাবে যেটা ডাইরেক্ট। তো উপরে একটা ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজ দিয়ে লোকজন ওই পাশে গিয়ে নামতেছে। তো এটা হচ্ছে রাজবাড়ী। তো দেখতেছেন লেখা রয়েছে রাজবাড়ী। তো এখান দিয়ে ওভারব্রিজ দিয়ে লোকজন যাতায়াত করতেছে অনেক। তো আপনারা সঙ্গে থাকেন, পুরো রাজবাড়ী রেল স্টেশনটা এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো যাত্রীর চাপ আছে মোটামুটি ভালোই। তো ট্রেনটা ঢাকা থেকে রাজশাহী যাচ্ছে, পুরো বুক আছে, কোনো খালি নেই। আজ হচ্ছে ওভারব্রিজ, এই পাশ দিয়ে যে এই পাশে নামতেছে, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো এই পাশ দিয়ে যাবে হচ্ছে রাজশাহী, এই পাশ দিয়ে যাচ্ছে ট্রেন, আর এই পাশ দিয়ে আসছে ঢাকা থেকে, আসছে কমলাপুর থেকে। তো আপনারা সঙ্গে থাকেন, পুরো রেল স্টেশনটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আগে এই পাশে দৃশ্যগুলো দেখালাম, তো এখন এদিকে যাব, সঙ্গে থাকেন আপনারা। তো এখানে মোটামুটিভাবে জায়গা আছে অনেক। তো যাত্রী এখন ওঠানামা করতেছে। তো পাশের ভিউগুলো দেখেন। আর ট্রেনটা অনেক বড়, মধুমতি এক্সপ্রেস ডাইরেক্ট পরিবহনে যেটা, শোভন চেয়ার, মানে বিভিন্ন রেটের আছে, কমের বেশি দামের সিট আছে, কম দামি বেশি দামি। তো অনেক লোক আগে আগে থেকে অনেক লোক এখন যাতায়াত করে ট্রেনে। তো এখন দেখতেছেন পুরো রাজবাড়ী রেল স্টেশনের যে অসাধারণ ভিউটা। এই যে হচ্ছে যে অফিস, সামনে হচ্ছে গেট।
সেই গেটের ভিউগুলো আপনারা দেখতে পাবেন। যাত্রী ওঠানামা করতেছে, আর যাত্রী পুরো ভর্তি আছে ট্রেনের ভিতর, কোনো ফাঁকা নেই। অনেক জাম জট থাকবেই, কারণ ডাইরেক্ট রাজশাহী টু ঢাকা, এটা কুষ্টিয়াও থামবে, জায়গায় জায়গায় থামে, আপনারা যাইতে পারবেন অনেক জায়গায়। তো ভাড়া চার্টটাও আপনাদের দেখাই দেবো, আপনারা সঙ্গেই থাকেন। তো ভাড়া কত কি নেয়। তো সামনে হচ্ছে অফিস, যে রেলের যে অফিসটা আছে সামনে, সেই অফিসটা আপনাদের দেখাবো এবং চার্টটাও দেখাবো। তো ট্রেন কিছু সময় ভিতরেই ছেড়ে দিবে। তো কিছুক্ষণ ধরে আসছে ট্রেনটা, তো আর কিছুক্ষণ থাকতে পারে ট্রেনটা, তারপরে ছেড়ে দিবে। ঢাকা রাজশাহী এক্সপ্রেস। এই যে হচ্ছে অফিস, সবগুলো অফিস এখানে। এই যে হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনের যে শব্দ। তো আপনাদের যে ভাড়া চার্টটা আছে সে ভাড়া চার্টটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনে অনেক শব্দ হচ্ছে। আর যে ভাড়ার যে বিষয়টা, এই দেখেন এখানে লেখা আছে, একটু হালকা। এই যে হচ্ছে ভাড়ার বিষয় লেখা রয়েছে এখানে, bangladesh railway রাজবাড়ী স্টেশন। আপনারা এখান থেকে পড়ে পড়ে দেখেন কোথায় কয় টাকা নেয়। প্রত্যেক ইসে লেখা রয়েছে লোকাল ও মেইল এক্সপ্রেস ট্রেন সমূহ, এখানেও লেখা রয়েছে। তো গাইজ ভাড়ার বিষয়টা আপনারা দেখলেন। তো ট্রেন কিছু সময় ভিতরেই ছেড়ে দিবে। তো যাত্রী সবাই ওঠা শেষ, এতক্ষণ যাত্রী ওঠানামা করছিল, এখন দেখতেছেন যাত্রী ওঠানামা শেষ, কিছু সময় ভিতরে ছেড়ে দেবো, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইজ অবশেষে ট্রেন ছেড়ে দিছে, ঢাকা উদ্দেশ্যে রওনা দিল ট্রেন। তো রাজশাহী থেকে আসছে ডাইরেক্ট। তো এটা হচ্ছে ট্রেন ডাইরেক্ট রাজশাহী টু ঢাকা। তো কমলাপুর যাবে, ঢাকা কমলাপুর রেল স্টেশনে যাবে। তো এই যে হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে ট্রেন এখন। তো ট্রেনটা মোটামুটি রানিং আছে ভালোই, এখন একটু স্লোভাবে যাচ্ছে এখান থেকে, সামনে থেকে অনেক রানিংয়ে যাবে। তো বিশাল বড় ট্রেন, তো আপনারা অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস রাজশাহী টু ঢাকা। তো পুরো বুক, কোনো জায়গায় কোনো খালি নাই। এই যে ভাইয়েরা যাচ্ছে, সব যাচ্ছে ঢাকা। তো অনেকে যাচ্ছে ফরিদপুরে যাচ্ছে, ভাঙ্গা যাচ্ছে। তো ট্রেনটা অনেক বড় দেখতেছেন, অসাধারণ একটা ভিউ। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে রানিং শুরু হয়েছে এখন, এই শেষ হবে। এই যে হচ্ছে লাস্টের বগি।
Helal Saheb, Helal Saheb, Helal Saheb.
Lal Saheb.
তো গাইস চলে গেল ঢাকা ট্রেন, আর এখানে আরেকটা আছে লোকাল ট্রেন, এটা মনে হয় কুষ্টিয়া ওইদিকে যাবে নাকি ফরিদপুর ওইদিকে যাবে। এটা হচ্ছে লোকাল ছোট ট্রেন এটা। আর যেটা গেল ওই যে ঢাকা কমলাপুর, এটা হচ্ছে বড় ট্রেন, তো ডাইরেক্ট মধুমতি এক্সপ্রেস। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।